দেখান, দুটা কিস্তি 10টা কিস্তি, এই ফাইন্যান্স তুমি আমাকে ল্যাপস আছে, তুমি আমাকে কিস্তি দিতে হবে, কি পেপার দেখাও তুমি আমাকে।
ভিডিও করা হয়েছে আপনার?
আমি কোর্টে থাকবো, এটা নিয়ে অসুবিধা কোথায় হচ্ছে?
এটা কন্টিনিউ চলবে, এটা কন্টিনিউ চলবে।
100বার করছে, তোমার অসুবিধা কি আছে?
আপনার কোথায় হচ্ছে?
দাঁড়াও দাঁড়াও,
তোমার অসুবিধা কি আছে ভাই?
ঠিক আছে, বলছি আছে।
এখানে ছাড়বো না এক টাকাও, এখানে বলে দিচ্ছি।
ওরে ভিডিওটা করে ওটা আমাদেরটা কেন?
হ্যাঁ,
না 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 করছি, হ্যাঁ।
তোমরা আইডি কার্ড নিয়ে আসোনি, কোনো পেপার নিয়ে আসোনি, তোমরা চলে এসো গাড়ি ধরতে।
আমরা তো আছি।
আর ওরা একটা মার্কেটিং কত বড় একটা প্রেস্টিজের ব্যাপার আছে, তুমি এসে সহজে আটকে দেবো?
হ্যাঁ, আমি ছাড়বো না তো এখান থেকে, আমি একে সবগুলোকে বেঁধে রাখবো এখানে।
ডাকাতি করে এসছে মনে হচ্ছে।
আরে এমন ভাবে ব্যবহার করছে ডাকাতি করে এসছি।
আরে সামনে এসে দাঁড়িয়ে গেছে, বলে গাড়ি সাইড করো এখনই, ওখানে একদম সামনে এসে দাঁড়িয়ে গেছে, ওই এই সাইডে দাঁড় করো রোডের মধ্যেই।
মনে হচ্ছে জঙ্গি ধরে নিয়েছে।
হ্যাঁ বাবা, এত বড় কাজ করতে চলে আসছো, আইডি কার্ড ছাড়াই চলে আসছো।
ওই যে ট্রাফিকে আছে, ট্রাফিক ওসি, ওকে ডাকো।
লক্ষণ ডাকো তো, ডাকো তো, ডাকো তো, ডাকো ডাকো।
ডাক, দেখ তো রঞ্জিত দা আছে নাকি, দেখ তো, দেখ তো লক্ষণ,
রঞ্জিত দা আছে।
এরা গাড়ি আমার ই করতেছে, কোন ফাইন্যান্স কিছু বলতে পারছে না, কোনো পেপারস নেই হাতে, এরা চলে এসছে গাড়ি
ডাক ডাক, বল কি বল কি কোন ডাকছে?
তাহলে এরা উল্টা তো ছিনতাই গাড়ি ভাববে।
ধরতে।
এটাই তো, এটাই তো, এই যে ওটাই তো আইডি কার্ড।
আমার গাড়ির কিস্তি বেল আছে, কাগজ নিয়ে আসবো তো সাথে করে, কাগজ দেখাবে।
আরে প্রত্যেক মাসে 10 তারিখে আমার সারা সকাল 8টার আগে ইএমআই কাটে।
তাহলে আগে
ওরা আগে অথরাইজ দেখাবে কিনা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
যে আমরা রিকভারি।
আরে আচ্ছা বের করেন না আপনি, কোথায় বের করছেন আপনি?
বলছি দাদা,
আইডি কার্ড মোবাইলে থাকে না গলাতে থাকে?
মোবাইল নিয়ে ঘুরছেন,
সবই আছে, মোবাইলে আছে।
কোথায় আছে বের করে?
আধার কার্ড নিয়ে ঘুরছেন, প্যান কার্ড নিয়ে ঘুরছেন, I card নিয়ে ঘুরতে পারছেন না।
আপনার মোবাইল আমি বুঝি না। ওই লক্ষণ দা, তুমি থানাতে ফোন করো না, এগুলো সব চিটিং বাজ আছে এখানে বসে আছে। আমার গাড়ি পুরো ইএমআই দেওয়া আছে, আমার ব্যাংক স্টেটমেন্ট আছে, এটা ইয়ে চিটিং বাজ করতে আসছে এখানে।
হ্যাঁ হ্যাঁ
দাদা
ঠিক ঠিক।
এখানে আপনি প্যান কার্ড নিয়ে ঘুরছেন, একটা I card নেই আপনার কাছে পকেটে।
আরে দাদা ভুল বলছে, আপনার সত্যিটা বের করেন না আপনি। আপনি কি দিবেন? আপনি বের করেন, আপনি বের করেন তাড়াতাড়ি, ভদ্রলোকের মতন বের করেন।
বলছি আই কার্ডটি নিয়ে আসবি। হ্যাঁ আচ্ছা,
রিকভারি এজেন্ট
তাড়াতাড়ি বেলা না, 5 মিনিট
5 মিনিটের মধ্যে বললাম, তাদের বল, তাদের বল, 5 মিনিট রোক।
আরে প্রত্যেক মাসে আমার ইএমআই কাটে 10 তারিখে, একটা ইএমআই আমার ইয়ে নেই, শুধু আজকের থেকে নয় শালা, প্রথমে দুটো বাইক তিনটে বাইক কিনেছি, একটা ইএমআই ফলস নেই। এটা 1.5 বছর ধরে গাড়িটা আমার কাছে, একটা ইএমআই ফলস নেই। আর রাস্তার মধ্যে দাঁড়িয়ে মনে হচ্ছে শালা আমি মার্ডার করে এসেছি বা ছিনতাই করে এসেছি, এমন ভাবে এরা ব্যবহার করে দাঁড় করাচ্ছে।
আসছে 5 মিনিট, 5 মিনিট।
কেন 5 মিনিট দাঁড়াবো দাদা আমি?
লোক আছে দাদা, দাদা আছে, লোক আছে, বললাম তো।
কেন দাঁড়াবো আমি? কেন দাঁড়াবো? কেন দাঁড়াবো? আপনাদের কাছে কেন প্রমাণ নেই?
আমার কাছে সব কিছু আছে, দেখেন আমার
কিচ্ছু নেই আপনার কাছে।
আপনারা 5 মিনিট দাঁড়াতে বলছেন, আর এখানে রাস্তার মধ্যে দাঁড় করে দিয়েছিলাম আমাকে।
কোন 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 ফাইন্যান্স আছে আমার কাছে বলেন?
এই দেখেন স্টার এজেন্সি মালদা, মালদা বিপ্লব বিশ্বাসের টিম।
হ্যাঁ, মালদা বিপ্লব বিশ্বাস, আমার আছে শ্রীরাম ফাইন্যান্স। আপনি কি উল্টাপাল্টা কথা বলছেন?
আমি গাড়িটা ধরেছি বিপ্লব বিশ্বাসের টিম আমরা।
বিপ্লব বিশ্বাস আমি চিনি না, আমার শ্রীরাম
এবার স্টেটমেন্ট,
আপনি শ্রীরাম ফাইন্যান্সের কাগজ
ফাইন্যান্স থেকে লোন।
আমি স্টেটমেন্টটা
দেখান,
আপনি আমার কাগজ দেখান, ওগুলো আমি দেখবো না, পেপার দেখান আপনি
করালাম, এ দেখেন।
ওগুলা কেন দেখবে আপনার?
আমাকে। হ্যাঁ, কাগজ দেখান আমাকে, আমাকে কাগজ।
শ্রীরাম ফাইন্যান্সের দেখবে, যার কাছ থেকে গাড়ি নিয়েছে।